সালাম আলিক আলাইকুম শেখ আলাইকুম সালাম রহমতুল্লাহ প্রবাসে এসে আমরা সবাই একসাথে যে দাওয়াতে অ্যাটেন্ড করি এবং চল্লিশ পঞ্চাশ জন বা আরও বেশি মানুষ যেখানে একত্রে একত্রিত হয় যেহেতু সবাই পরিচিত কিন্তু আত্মীয় না তো এইভাবে একত্রে এই দাওয়াতে যাওয়াকে সন্না অনুযায়ী আপত্তি কি আছে যাইস কিন্তু বলবেন সন্ন্যত না জাহেজ একসাথে দাওয়াত খাওয়া যায় কোনো অসুবিধা নেই কেউ একজন বলেছিলেন দাওয়াতে যোগ দিয়ে তিনি সোনা পালন করেছেন না জায়েজ কাজ করেছেন তাছাড়া এফতার পার্টি কোনো কি সন্ন্যাসম্মত জায়জ কিন্তু প্রশ্নকারী প্রশ্ন করছেন কেনাডা থেকে প্রশ্নকারী হচ্ছেন একজন মহিলা তো এখানে একটি কথা বলা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যে আজকাল অধিকাংশ আধুনিক দাওয়াত নারী পুরুষ একাকার হয়ে বুফে সিস্টেমে খাওয়া দা একই জায়গা থেকে খাবার উঠিয়ে নিয়ে যাচ্ছে পুরুষরা তাদের সাথে মহিলারাও এটি জায়েজ নয় যদি সেখানে একাকার না হয় নারী পুরুষ তাহলে জায়জ আর এটি সন্ন্যাদ বলা যাবে না সবাই মিলে শেয়ার করছে সেই জন্য সেটাকে বলবে এটা নবীর সন্ন্যাদ না না তবে যখন দেখা যাচ্ছে যে আমি একাই হয়তো এতগুলি লোককে খাওয়ালে আমার যেন কষ্টকর হবে অথবা কোনো একজন একা খাওয়াবে কেন দেরি কেন একা খাওয়াবে না আমরা সবাই মিলে শেয়ার করব সুতরাং প্রত্যেকে একটা করে ডিশ একটা করে আইটেম বানিয়ে নিয়ে আসলো আর তারপরে সবাই মিলে সেখানে শেয়ার করলো আর দাওয়াত করলো যেটা বলতে চাইছেন জায়েজ কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ ভালো কাজ একজন অপরজনকে খাওয়াবে এ আম খাবার খাওয়ানো সেটা অসচ্ছলকে খাওয়াইলে আরও বেশি নাকি আর স্বচ্ছল লোকদেরকেও যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত দেনি ভাই বন্ধেরকে খাওয়ান তাতে তাতেও নেকি রয়েছে সেটা ওই তেমন আত্ম আম না ওই অতিম আসি না আল্লাহ রবুল্লা আলমিন খাবার খাওয়ার কথা যে বলেছেন সেখানে যেমন যারা অসহায় মিসকিন এতিম এবং বন্দি তেমনি অন্যদেরকে খাওয়ার ক্ষেত্রেও রয়েছে জি সুতরাং খাবার এটি সবের কাজ কোনো অসুবিধা নেই অলম ওসিল্সলম নবিয়ান মোহাম্মা ওসহব আজমাই।